নাই আর এক একটা আল্লাহর বান্দা ইনশাআল্লাহ নাই। বলে হুজুর আমার কাছে জান আছে মান নাই। চার নম্বরে কোরআন এসেছে, এ কোরআনকে কে বানিয়েছে আর এই কোরআন কার উপর নাজিল হলো? আমার আল্লাহ কোরআনকে বলেছে, ও মুসলমান, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাইতাহু খাশিয়ান। এই দেখেন আমার আব্বা এসছে,
পাঁচশো টাকা ডিউ আছে, গতবার জালসা পাঁচশো দিয়েছিল না, পাঁচশো ছিল, ডিউটা কাটিয়ে দিবেন। হ্যাঁ, আমার নাম আছে সাইদুল ইসলাম, সীতানগর।
আমার আব্বা জি ভাই আমার দরদি মুসলমান, আমি আপনাদেরকে বলি, আর একটা ভাগ্যবান রাধাকান্তপুরের মাটিতে কেহ নাই, এমন কোন আল্লাহর বান্দার একজন দরদি নাই জি চার নম্বরে পাঁচ দশটা হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করবো ইনশাল্লাহ। আর একজন ভাগ্যবান হবেন যিনি চার নম্বরে কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবেন তিনি, আর যে কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবে আমার আল্লাহ তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন কে? জোরে বলুন কে? আল্লাহ। তাই আমি আপনাদেরকে বলি, সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে শোধ করে দেবো ইনশাল্লাহ। নাই নাই। আহা। আর আমি আপনাদের কিছু লোকের দৃষ্টি আকর্ষণ করছি, এই মজলি ভেঙে দিয়ে চলে যাবেন তো গুনাহ হবে, চরম গুনাহ হবে, যে গুনাহ আল্লাহ মাফ করবেন। এত সুন্দর ব্যবস্থা, আর আপনারা উঠে চলে যাচ্ছেন মজলিসটাকে নষ্ট করে, এটা গুনাহ হবে না? চরম গুনাহ হবে। তাই আমি বলবো মায়েরা আমার বোনেরা, আরে একটা দশ হাজার টাকা আমার চাই নাই। এ মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, এ মাদ্রাসার সভাপতি, এ মাদ্রাসার ক্যাশিয়ার, এ মাদ্রাসার কমিটি, সকলকে মিলে বলবো ইনশাল্লাহ।
বাগচি জমশেদপুর বাড়ি।
বাগচি জমশেদপুর নদিয়া, ওখান থেকে এসে পাঁচশো টাকা নগদ। আল্লাহর পেয়ারা বান্দা কোথায় বসেছিল, পাঁচশত টাকা দেখো নগদ দানিল। আরো দোয়া করে আমি বান্দার জন্যেতে এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে, আল্লাহুম্মা আমিন। যে রাজীব, মাশাআল্লাহ, রাজীব কোথা বাড়ি? পাচার পাড়া রাজীব দু হাজার। যে আপনার আপনার স্বভাব তো সবর মন্ডল যিনি কুড়ি হাজার দিলেন, তারে বেটা দু হাজার টাকা দেবে। যোগ্য বাপের যোগ্য ছেলে রাজীব ছিল, দুই হাজার টাকা দেখো মাদ্রাসাতে দিল। আরো দুমা করি আমি বান্দার কারণ, আর আল্লাহ দিও বান্দাকে গো সুখের জীবন। ও মুসলমান, আল্লাহর বান্দা, দাও জয়তুল, মাশাআল্লাহ, গোধনপাড়া থেকে জয়তুল দিয়েছে একশো টাকা। বলো।
আব্দুল মালিক এক হাজার,
আব্দুল মালেক এক হাজার, কোথা বাড়ি? আব্দুল মালেক এক হাজার, জিতপুরে বাড়ি। আল্লাহুম্মা আমিন।
সেন্টু খা পাঁচশো, মাওলানা ইমানুল দশ ব্যাগ সিমেন্ট, ইমানুল
সেন্টু ভাই পাঁচশো। মৌলানা ইমানুল কি
ইমানুল সেই দশ ব্যাগ সিমেন্ট,
কত? দশ বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা আমিন।
আলম আলম মাস্টার তিন হাজার টাকা,
আহা, আলম মাস্টার তিন হাজার। এখন আলম মাস্টার সাহেব আর দু হাজার টাকা দিতে পারলো না, ইনশাল্লাহ পরে দেবে।
আস্তাইন এক হাজার, কেরালাতে আস্তাইন এক হাজার।
এই আস্তাইন এক হাজার লিখেন, আস্তাইন এক হাজার।
পেচের পাড়া তাজবুল দু হাজার টাকা বাকি, ওর ছেলে বাইরে কাজ করে।
এই পেঁচার পর তাজমুল দু হাজার টাকা। কয় টাকা মা বোনদের? ওই দেখেন মা বোনদের, আবার নিয়ে এসো, যাও আবার যাও। আল্লাহ রফিয়ানা বান্দি মা বোনের ছিল, এ অনেকগুলা টাকা দেখো দেখো পাঠিয়ে দিল। আরো দুয়া করি আমি মা বোনদের কারণ, আল্লাহ দিও মা বোনদেরকে সুখের জীবন।
আব্দুল সাত্তার সাত্তার জিতপুর এক ব্যাগ সিমেন্ট।
আব্দুল সত্তার লিখেন এক ব্যস্ত সিমেন্ট।
মিনারুল নদিয়া থেকে গতবার জালসায় বলেছে আসতে পারেনি, আজকে দিয়ে দিল দু ব্যাগ সিমেন্টের দাম সাতশো।
মানিরুল সোহা মিনারুল নদিয়া থেকে সাতশো টাকা নগদ। আল্লাহুম্মা আমিন। আর কে?
ইউসুফ পাঁচশো টাকা পেঁচের পাড়া,
ইউসুফ পাচার পাড়া পাঁচশো টাকা।
মিনারুল শাহ
মিনারুল শাহ কত?
ওই যে দু ব্যাগ সিমেন্ট,
দুই ব্যাগ সিমেন্ট।
মিনারুল মোল্লাপাড়া
মিনারুল মোল্লাপাড়া কত?
ওই দু ব্যাগ সিমেন্ট,
দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহুম্মা আমিন।
আব্দুল সাত্তার পেঁচের পাড়া কুড়ি কেজি গম,
আব্দুল সত্তার পেচের পাড়া কুড়ি কিলো গম। আল্লাহুম্মা আমিন। ওই টাকাটা লাও।
বাইদুল মোল্লাপাড়া দু ব্যাগ সিমেন্ট,
বাইদুল মোল্লাপাড়া দু ব্যাগ সিমেন্ট। দাও টাকাগুলো দাও, হাতের গুলো দিয়ে দাও না সব।
আব্দুর রশিদ ডিহিপাড়া
আব্দুর রশিদ ডিহিপাড়া দেড় হাজার টাকা পাঁচশো নগদ, দেড় এক হাজার টাকা বাকি দাও।
দেড় হাজার টাকা পাঁচশো।
আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহু আকবার, এগুলো নাম লেখা নাই, এতে পাঁচশো টাকার লটি সব আল্লাহর পিয়ারা বান্দা সব এখানেতে ছিল। এক হাজার দেড় হাজার দুই হাজার পাঁচশো একশো করে সব দিল। আরো দোয়া করে আমি বান্দার জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে, সত্তার গপানো তুমি ও গো পাক রব্বানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। এ আমিন ও আমিন বলো সুম্মা আমিন। আর মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। ও মেয়েরা আমার জননীরা, আমার মা গো,
শেখ
হ্যাঁ
আবু তাহের সরকার, কাশেম সরকারের ছেলে, শেখপাড়া রানীনগরে এখন দোকান। আবু তাহের সরকার পাঁচ হাজার। আল্লাহ রফিয়ানা বান্দা আবু তাহের ছিল, এ পাঁচ হাজার টাকা বাপের নামেতে দানিল। আহারে দরদের বাপ আছে কবরেতে। কে আসলি না, আসলি না নামেতে দেখো পদ্মার আড়াল হতে দিল পাঁচশো টাকা, দেখো মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি আসলিনার জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। এটা তারকা পারো তুমি গো পাকো বাড়ি, আর মি জানেন কি তুমি গো করে দিও ভারী। এ আমিন আমিন মাওলা সুম্মা আমিন, আর মাদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। আল্লাহ ও মুসলমান, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। আমি আপনাদেরকে বলি, আমি দশ হাজার টাকার আবেদন একটা করে দিলাম, চার নম্বরে ইনশাল্লাহ পাবো। আমি জানি বাবা, এই দেশের মুসলমানদের দিল বড়, এই দেশের মুসলমানদের অন্তর বড়। আমি চার নম্বরে দশ হাজার টাকা পাবো ইনশাল্লাহ। আমি একবারে কমিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার দু হাজার করে টাকা আল্লাহর কোরআনের খিদমতের জন্য। বাপরে ও দরদি, আল্লাহ রাস্তায় যত দিব আল্লাহ বাড়িয়ে দেবে। আমার নবী বিশ্ব নবী দয়ার নবী যখন ডাক দিয়ে বললেন, কারা আছো দিনকে বাঁচানেওয়ালা, ইসলামকে বাঁচানেওয়ালা, কোরআনকে বাঁচানেওয়ালা, দিনকে বাঁচানেওয়ালা, আল্লাহর বান্দা কান করে শুনে লাও। সাহাবা একরামরা একে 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 জমা হয়ে গেলেন, যার কাছে যা ছিল সব জমা করে দিলেন। একজন মহিলা আল্লাহ নবীকে বললেন, নবী গো, খোদার কসম করে বলি, আপনি যখন দিনের জন্য ডাকলেন আমি সোজা বাড়ি চলে গেলাম। নবী গো, খোদার কসম করে বলি, কোনো জিনিস দেবার মতো নাই, আমার বাড়িতে পানি ছাড়া কোনো জিনিস দেবার নাই। ও আল্লাহর হাবিব, আপনি আমার দুই বছরের বাচ্চাকে নিয়ে যান। নবী বলেন, পাগলি রে, এই দুই বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি করব? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পায়ের তোলা আমার জীবনটা কুরবানি হয়ে যাক। ওগো নবী, আমি আপনার পায়ের তোলা জীবনটা কুরবানি হয়ে যাক, আমার মা বাপ আপনার পায়ের তোলা কুরবানি হয়ে যাক। নবী গো, আপনি যখন দিনের জন্য ডাকলেন আমি সোজা বাড়ি চলে গেলাম। ওগো নবীজি, কোনো জিনিস পেলাম না, আপনি আমার কলিজার সন্তানকে নিয়ে চলে যান, ঢাল স্বরূপ ব্যবহার করবে।
টিটন ভাটুকুমনগর পাঁচশো টাকা, হোসেন মন্ডল পাঁচশো টাকা, মা বাপের নামে আল্লাহুম্মা আমিন।
চম্পা বিশ্বাস নদিয়া।
চম্পা, চম্পা বিশ্বাস, এই দেখেন, এই রাধাকান্তপুরের মা বোনেরা, আপনারা দেখেলেন চম্পাও নামেতে দেখো নদিয়াতে বাড়ি, এ ছুটে এসে দিল নগদ দুই হাজার অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি চম্পার জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটু জাহানেতে। এ চম্পার জন্যেতে আমি কিবা দোয়া করি, আল্লাহ দিও চম্পাকে গো অতি তাড়াতাড়ি। এ আরো দোয়া করি আমি এ চম্পার কারণ, আল্লাহ চম্পাকে দিও গো সুখের জীবন। সত্তার গো পারো তুমি অগ পাকড়া বানা, চম্পাকে তুমি গো মৌলা কখনো ভুলো না। এ আমিন আমিন মোলা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই তো মুস্তাকিম নামে দেখো পেছন পাড়ায় বাড়ি, আর এক হাজার দিল দেখো মতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি মুস্তাকিমেরও কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আল্লাহ আসুন তাড়াতাড়ি করে বলি ভাই, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কলমাওয়ালারা, আমি পাঁচ হাজার দু হাজার এক হাজার করে টাকা দেখতে চাই বাবা। আল্লাহর বান্দা মাদ্রাসায় বহু খরচ রে বাবা, এ মাদ্রাসায় প্রচুর ছাত্র আর প্রচুর খরচ, মাদ্রাসার জন্য আমি আপনার আরে সুবহানাল্লাহ লিখেন কারি শামসুল আলম, চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ রফিয়ারা বানে, আল্লাহ রফিয়ারা বান্দা কারি শামসুল আলম ছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো গদা নিল। আরো দোয়া করি আমি করি গরবানা, এ কারি সাহেবকে তুমি মাওলা কখনো ভুলো না। এ আমিন আমিন মাওলা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহ আমিন। আগো আমি একটা কথা বলি বা, এই এত বড় মজলিস আর এই রাধাকান্তপুরের মাটিতে চার নম্বরে দশ হাজার টাকা দেওয়ার মাটিতে একটা আল্লাহর বান্দা হইল না? নাই।
কি নাম? শফিকুল, শফিকুল ইসলাম। কোথা বাড়ি? রামনগর নওদাপাড়া। শফিকুল ইসলাম পাঁচশো টাকা।
মেরাজুল ইসলাম বর্তনাবাদ।
এই দেখেন মেরাজুল, আল্লাহ রফিয়ানা বান্দা মেরাজুল গো ছিল, আর দুই হাজার টাকা দেখো নগদ দানিল। আর দোয়া করি আমি মেরাজুলের জন্যেতে, হে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে, আমিন আমিন মলা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন।
কুদ্দুস এক হাজার টাকা পেঁচের পর কুদ্দুস পেঁচের
আব্দুল কুদ্দুস পেচার পাড়া বাড়ি। আব্দুল কুদ্দুস দেখো মৌলা পেচার পাড়াই বাড়ি, আরে এক হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি, এই আরো তোমা করি আমি করে গরব বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। ও মুসলমান, রাধাকান্তপুরের মানুষের দান কিন্তু আসছে না বাবা। রাধাকান্তপুরের মানুষের দান কই? আমি তো রাধাকান্তপুরের দান পেলুম না বাপজি, দেখছি পাচার পাড়া, এ গ্রাম ও গ্রাম সে গ্রাম, কিন্তু রাধাকান্তপুরের লোক এখনো চুপ করে গাড্ডি মেরে বসে আছে বাবা। ওরা মনে মনে করছে দেবো কি দেবো না, দেবো কি দেবো না। ওরা মনে করছে বুঝি ঘুমাই গো, চোখ বুঝেছি পাড়াপতির মন বুঝেছি। ওরা ঘুম বুঝছে চোখ বুঝেছে বাবা। ওরা ভাবছে কি করব, দেবো কি দেবো না। ও মুসলমান দরদি, তাই আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আল্লাহর বান্দারা ঝটঝট ঝটঝট করে বলবো, আল্লাহর কোরআনের জন্যে পাঁচ হাজার, দু হাজার, দশ হাজার, কোন দিকে কি হয়ে গেল?
জালসা শোনাচ্ছে।
জি আমি আপনাদেরকে বলি, যার কাছে যা আছে বাপ, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য। কিন্তু আমি বড় কষ্ট পেলাম বাবা যে একটা লোক রাধাকান্তপুরের মাটিতে নাই যে চার নম্বরে কোরআনের মর্যাদা বাড়িয়ে দিয়ে দশটা হাজার টাকা দিয়ে বলবে হুজুর আমার কাছে জান আছে মাল নেই, আমি পরে এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের মর্যাদা বাড়িয়ে দেব, এমন কোন লোক একটা পাবো না,
কেন্দ্রে কেন্দ্রে দিয়েছে।
হবে না? আহ আহ আল্লাহ আল্লাহ কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও, আল্লাহ রুজি রোজগারে তুমি মাওলা বানিয়ে দিও, আল্লাহু আমিন। কত এই কোনটা তোমাদের? জি বলুন ইনশাআল্লাহ, তাড়াতাড়ি করে বলি, আল্লাহর বান্দা ইনশাআল্লাহ এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ। এই যে বাবজি সামনে রমজান মাস, কে
পাঁচ কেজি রান।
পাঁচ কেজি রাই আস্তাই। সুরজ খা, সুরজ খা পাঁচশো টাকা করে। কালো আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা বান্দা কোথায় বসেছিল, এ পাঁচ হাজার পাঁচশো টাকা দেখো মাওলা, দেখো গোদান। আল্লাহ আমিন।
মোল্লাপাড়ার গোপালের স্ত্রী এক হাজার টাকা।
মোল্লাপাড়ার গোপালের স্ত্রী এক হাজার। আল্লাহ রফিয়ারা বান্দি কোথায় বসেছিল, এ জননী গো এক হাজার টাকা দিয়ে গেল। আরো দোয়া করি আমি জননীর জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে।
না লিখে নেন, আমি কেটে নিচ্ছি, এটা রাপ আছে।
জি বলি ইনশাল্লাহ। এক হাজার দু হাজার পাঁচ হাজার করে টাকা ঝটঝট করে বলি। আল্লাহ মাঠ ভরা রায় দিয়েছে, রায় বলি। সামনে গম আছে, আল্লাহ গম দিবে বলি ইনশাল্লাহ। বাবজি আল্লাহ দেবে। এ বাবা, সবের মালিককে জোরে বলুন কে? আল্লাহ। ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। কোরআন قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء وبيدك الخير إنك على كل شيء قدير। ও মুসলমান দরদি, আল্লাহর কোরআন বলেছে, কবিও বলেছে, রাজা মানুষ সিংহাসন সবই করি দান, আর সাহান সাহি কেড়ে নিয়ে ফকির বানান, বাদশাকে ফকির করে ফকিরকে করে দান, আর ভাঙ্গা গড়ার পৃথিবীতে তো তারকা। কত হাজার টাকা কত জনে লয়, আর সারাদিন কেটে কেহ অনাহারে রয়। ও মুসলমান দরদি, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ আজকে আপনাকে দিয়েছে বাপ, কালকে সেকেন্ডের মধ্যে কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিতে পারে, সেকেন্ড টাইম লাগবে না। তাই আমরা দেরি করব না। এক হাজার দু হাজার পাঁচশো, এক হাজার দু হাজার পাঁচশো, এক হাজার দু হাজার করে টাকা রে বাবা, পাঁচ হাজার দু হাজার এক হাজার করে টাকা আল্লাহর কোরআনের জন্য একটু হাত উঁচু করে দেব। আমার আল্লাহ বলেছে, যারা আমার রাস্তায় দেবে আমি আল্লাহ তাদের জানে মানে বরকত দিয়ে দেব।
হাজার টাকা আমি দেব,
বাড়ি ফকিরাবাদ।
কি নাম?
সাগির হোসেন। সাগির হোসেন।
সাজিদ হোসেন। বাপের নাম কি?
রমজান। সাগির হোসেন।
সাগির হোসেন, বাপের নাম রমজান, ফকিরাবাদ লিখেন। আল্লাহ রফিয়ারা বান্দা সাগির হোসেন ছিল এক হাজার টাকা দেখো সাগির রঙ্গ দিল, আরো দোয়া করি আমি টাকার জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে।
এখন পাতলা হয়েছে, এখন আর দেওয়ার দরকার নেই।
আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি করে বলি বাপজি, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, যার কাছে যা আছে বাবা, এই রমজান মাস আসছে সামনে, বরকতি মাস বা বিরাট বরকতি মাস, রহমতি মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। ও মুসলমান, তিন ভাগে বিভক্ত এই মাস। এই মাঘে আল্লাহ রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। এই মাসটা বড় মূল্যবান, সামনে আসছে বাবা। এই মাসটাতে আপনি দিয়ে দেবেন। আমি তিরিশ জন দরদিকে বলবো যে টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বিবির শাড়ি, এক হাজার করে তিরিশ জন দরদি।
রাকিবুল বিলাসপুরে বাড়ি, হ্যাঁ, এক বস্তা সিমেন্ট। সেলিমের বিটি মারা গেছে, সেলিমের বিটির নামে দাও।
সেলিমের বিটি মারা গেছে, সেলিমের বিটির নামে দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল করে নিও। আল্লাহ রফিয়ারা বান্দি কোথায় বসেছিল, একশত টাকা দেখো দেখো গোদানি, আল্লাহ আমিন বলি ইনশাআল্লাহ। ও বাপ, বাপজি ভাইয়েরা, মায়েরা, বোনেরা, দরদি সোনারা, আমি আপনাদের কাছে একটা করে হাজার টাকা শেষ মুহূর্তে দেখতে চাই, হবে না?
কাবিল এক বস্তা সিমেন্ট বিলাসপুর বাড়ি।
তিরিশ জন এক হাজার করে টাকা নগদ হলে আলহামদুলিল্লাহ, তাহলে পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন, বাকি দেবেন, থেমে থেমে দেবেন ইনশাল্লাহ। এক হাজার করে তিরিশ জন দেখে ইনশাল্লাহ। আমার বাপজি ভাই, মা, খালা, বোন, সোনা সকলকেই মিলে বলবো ইনশাল্লাহ এক হাজার, এক হাজার, এক হাজার।
রাকিবুল এক বস্তা সিমেন্ট বিলাসপুর।
রাকিবুল এক বস্তা সিমেন্ট, বিলাসপুরে বাড়ি, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রফিয়ারা বান্দা রাকিবুল গো ছিল এই এক হাজার টাকা এক বস্তা সিমেন্ট দেখো বিলাসপুর থেকে, আল্লাহ আমিন। আসুন সুবহানাল্লাহ। আমাদের মৌলানা হাকিম সাহেবের স্ত্রী সাতশো টাকা নগদ দিয়েছে। আল্লাহ রফিয়ারা বান্দি কোথায় বসেছিল, এ জননী সাতশো টাকা নগদ দান দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এ জননীকে তুমি মৌলা কখনো ভুলো না। আমিন ও আমিন মাওলা সুম্মা আমিন।
বিধায়ক সৌমিক হোসেন আর জেলা পরিষদ তজিমুদ্দিন খান দুজন একসাথে দু লাখ টাকা সজলধারা
আর জেলা পরিষদের তজুমদ্দিন খান একটা সজল ধারা চোদ্দ লাখ টাকা।
বিধায়ক সৌমিক হোসেন আর জেলা পরিষদ মেম্বার।
সুবহানাল্লাহ, আল্লাহ। এই দেখেন আমাদের এই ব্লকের বিধায়ক সৌমিক হোসেন আর জেলা পরিষদের তজিমুদ্দিন তজিমুদ্দিন সাহেব, তজিমুদ্দিন খান, ওরা দুজনে মিলে সজল ধারা একটা ব্যবস্থা করে দিবে দুই লক্ষ টাকা দুইজন।
চোদ্দ লক্ষ।
চোদ্দ ও চোদ্দ লক্ষ। আল্লাহু আমিন। চোদ্দ লক্ষ টাকা দিবে, একটা সজল ধরা মিস্ত্রি বাড়ির ব্যবস্থা করে দিবে বাবা। চোদ্দ লক্ষ টাকা খরচ। ওই যে জেলা পরিষদের তজিমুদ্দিন খান আর সৌমিক হোসেন বিধায়ক দুইজনে মিলে মাদ্রাসা একটা সজল ধরার ব্যবস্থা করে দিবে, তাতে চোদ্দ লক্ষ টাকা লাগবে। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুন, আল্লাহু আমিন।
জবেদা বাবা পাঁচশো টাকা সামনে।
জবেদা বাবা আল্লাহ রব্বি আলামিন। কিসের? এই দেখেন বাজার থেকে নব্বই টাকা কম কুড়ি হাজার, আর নব্বই টাকা হইল না। আল্লাহ, বাজারের দোকানদার ভাইরা দিয়েছে নব্বই টাকা কম কুড়ি হাজার টাকা। আল্লাহ তুমি তাদের জানে মালে বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও, আয়াত জানাত কবুল রুজি রোজগারে বরকত দিও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিয়ার বান্দা সেলিম ছিল, রাধাকান্ত পূর্বে কে গো দেড়শো টাকা দিল। ও রাধাকান্তপুরের মানুষ, ওই আমি একটা করে লাস্টে হাজার টাকা চালু বা হবে না ইনশাল্লাহ, হবে না?
চেকের হিসাবে দেখবা ষাট টাকা ঘাটা হয়েছে।
জামিরুল আনারুলের বেটা জামিরুল এক হাজার টাকা লিখে পেঁচের পাড়া, সুবহানাল্লাহ, আনারুলের বেটা জামিরুল এক হাজার। আল্লাহ রফিয়ার বান্দা কোথায় বসেছিল, এ জামিরুল গো এক হাজার শত কত লিখিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানতে। খবরদার উঠবেন না, আমার বড় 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 বক্তা আছে বাবা, ওই আসাম থেকে এসেছেন, হযরত আরাম করছেন, চলে এসেছেন, তিনার মূল্যবান বায়ান শুনবেন।
মোজাম্মেল মোল্লাপাড়া কুড়ি কিলো গম। আল্লাহ রফিয়ানা বান্দা মোজাম্মেল গো ছিল, এ কুড়ি কিলো গম দেখো মোজাম্মেল দিল। আরো দোয়া করে আমি মোজাম্মেলের জন্যতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। ও মায়েরা বোনেরা আমার জননীরা, আল্লাহ ওয়ালারা কই মাগো।
ফিরোজা বিবি
ফিরোজা বিবি পাঁচশো নগদ না বাকি লিখে দাও।
বাকি
ফিরোজা বিবি দেখো মৌলা কোথায় বসেছিল, এ পাঁচশো টাকা ফিরোজা বিবি গো দিয়ে গেল।
ফিরোজা ফিরোজা
আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এ ফিরোজা বিবিকে তুমি গো কখনো ভুলো না। আল্লাহ তাড়াতাড়ি করে বলি বাপজি, পাঁচশো হাজার দু হাজার এক হাজার যার কাছে যা আছে, মোটেও বিলম্ব নয়, মোটেও দেরি করব না। যার কাছে আছে ঝরঝর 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 করে আগে আসুন, আমি নেমে যাব। আমার পরে আরো বড় বড় বক্তারা আছেন, তিনারা মূল্যবান মূল্যবান বায়ান কথা রাখবে ইনশাল্লাহ। তা আমি আপনাদেরকে বলি, যারা যেখানে আছেন একটু ঝটঝট করে আগে আসুন তো বাপ। ওই মায়েরা আমার বোনেরা, বাপজিরা আমার সোনারা, ভাইয়েরা আমার দরদিরা, ঝটঝট করে এক হাজার দু হাজার পাঁচশো দুশো দশ কিলো রায়, দশ কিলো গম, কুড়ি কিলো গম, পঞ্চাশ কিলো গম, গম দেব, রায় দেব, যার কাছে যা আছে তো হাতটা বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি করে, মোটেও বিলম্ব নয়। এক পুরুষের নিচে রেখে দাও ভাই, পুরুষের তুলে ওপরে তুলে। জি আমি আপনাদেরকে বলি, হবে না। পরনে মারো চন্দ্র জলে মায়া মিনার কোলে, আদর করে চুমা দেই মা ছেলের কপালে।
মামুন শেখ টুলটুলি পাড়া পাঁচ বস্তা সিমেন্ট।
মামুন শেখ টুলটুলি পাড়া পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ আল্লাহ রফিয়ানা বান্দা মামুন শেখ ছিল, এ টুলটুলি পাড়া থেকে পাঁচ ব্যাগ সিমেন্ট দিল। আহারে দরদ লিখে মামুন শেখ টুলটুলি পাড়া পাঁচ বস্তা সিমেন্ট
লেখা আছে তো।
লেখা আছে না? আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ যেন মালে বরকত দেয়। কই ভাই?
আনারুল মোল্লাপাড়া মিনারুল তিন বস্তা সিমেন্ট।
জি এক বস্তা দু বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট, দশ কেজি বিশ কেজি করে গম, একটা করে ঘানি মাদ্রাসায় দরকার বাবা। তাই আমি আপনাদেরকে বলবো, যার কাছে যা আছে একটু ঝটঝট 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 করে আগে আসুন।
মোল্লাপাড়া বাড়ি
আর আমার মা বোনদের দান কই? ওই মা বোনদের দান নুর আলম।
নানির নামে পাঁচশো টাকা।
এই দেখেন নানির নামে পাঁচশো টাকা নগদ। নুরাবুল সাহেবকে বলবো কই মা বোনদের দান দিয়েছ? আল্লাহর পিয়ারা বান্দা এখানেতে ছিল, নানির নামেতে পাঁচশো টাকা নগদ দিল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, পাঁচশো টাকা দিল দেখো নানির জন্যেতে। আহারে দরদের নানি আছে কি হালতে, উতারিয়া নিও তুমি দানের বদলে। এরকম লাথি যদি আরো হইত, দেখো নানিদের কথা গো মনে পড়ে যেত। আল্লাহুম্মা আমিন।
রেজা বিবি পাঁচশো টাকা।
রিজা বিবি, কোথা বাড়ি?
রেজা বিবি পাঁচশো টাকা। বাড়ি এই ফরিদপুর,
রেজিয়া বিবি পাঁচশো টাকা। জি আল্লাহু আকবার।
লক্ষ্মী ভান্ডার সব লক্ষ্মী ভান্ডার
নামটা বাড়িতে ঠিকানা লিখে নেন, বাড়ির ঠিকানা নাম লিখে নেন। হ্যাঁ ওই আল্লাহর বান্দা বান্দিরা ইনশাআল্লাহ বলে দেখে ইনশাআল্লাহ যারা আছেন ঝট করে
ফরিদপুর।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এই দেখেন আমার মা বোনরা আবার দিয়েছে এক ব্যাগ টাকা। আল্লাহর পিয়ারা বান্দি মা বোনেরা ছিল, অনেকগুলা টাকা আবার পাঠিয়ে যে দিল। আরো দোয়া করি আমি মাখালা বন্ধের কারণ, আল্লাহ দিও মাখালা বন্ধের সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবনা, এ জননীদের তুমি মাওলা কখনো ভুলো না। এ আমি আমিল বল আমিন, মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। এ দেখেন আমার মা বোনের অনেকগুলো টাকা দিয়েছে আবার। ও মা বোনেরা গো, কারা আছে সময়ের মতো, কারা আছে মা সময়ের মতো মা, কারা।